থার্টি ডেজের চ্যালেঞ্জ, আর এই থার্টি ডেজের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে যারা, এই চ্যালেঞ্জের পর পুরোপুরি বদলে যাবে। তিরিশ দিন পর পার্সোনালিটি একবারে চেঞ্জ হয়ে যাবে। সবাইকে চ্যালেঞ্জ নেওয়ার আগে এটা প্রথমে বুঝতে হবে আমাদের বডিতে এমন কিছু জিনিস আছে যা আমরা ঠিক করি তখন আমাদের বডি একরকম দেখতে লাগবে, আমাদের পার্সোনালিটিতে একটা চমক আসবে। আপনি যার সাথে মিশবেন, যার সাথে কথা বলবেন, এই তিরিশ দিন পর আপনাকে দেখতে পাবেন যে আপনার কথা কি প্রভাব পড়বে সামনের ব্যক্তিদের, আর আপনারা ধীরে ধীরে ডেভেলপ হতে থাকবেন। সবার আগে প্রথমে এটা বুঝবেন বডিতে আপনাদের কি কি পরিবর্তন করা জরুরি। সবথেকে জরুরি আমাদের ওভারঅল বডি, যেটা আমাদের মাসেল এসে যাবে, আমাদের পুরো বডি স্ট্রেংথ এসে যাবে। দ্বিতীয় জিনিস আমাদের ব্রেন, আমাদের ব্রেনকে কিভাবে তেজ করবেন এটা আজ আপনাদের বলবো। তৃতীয় জিনিস হলো আমাদের চোখ, চোখ শার্প হওয়া অনেক জরুরি, তেজ হওয়া অনেক দরকার, এটা আমি আপনাকে বলবো। নেক্সট হলো আমাদের চুল। যদি আপনার হেয়ার ফল হচ্ছে, তাহলে চুলের যে কোনো প্রবলেম হচ্ছে, তাহলে কিভাবে সঠিক করবেন সহজ উপায় আমি আপনাদের বলবো। এরপর আমরা কথা বলবো স্কিনের ব্যাপারে, আমাদের ত্বক এর ব্যাপারে বেশিরভাগ লোক ভুলে যান। প্রথম আমাদের বডি, আমাদের মাসেলস, আমাদের স্ট্রেংথ দেখুন। সবার প্রথমে কি করতে হবে, যারা তার বডিকে ঠিক রাখতে চান, অনেক বেশি মোটা আছেন, অনেক বেশি পাতলা আছেন, বডিকে মেনটেন করতে চান, তা আপনাদের ডেলি ওয়ার্কআউট করা জরুরি ভাই। বেশি না, মাত্র তিরিশ মিনিট প্রতিদিন ব্যায়াম করুন আর ওর সাথে প্রোটিনযুক্ত জিনিস খান। কিন্তু হ্যাঁ, একটা কথা খেয়াল রাখতে হবে, এটা আসন আছে, একটা আসন আছে যেটা বলে বজ্র আসন। প্রত্যেক খাবার পরে রোজ এই বজ্র আসনে বসবেন, পুরো বডিতে প্রোটিন যাবে আর তখন বডি নিজে থেকেই তৈরি হয়ে থাকবে। এবার জেনে নিই ব্যায়াম আপনি কেন কোন কোনগুলি করবেন তিরিশ মিনিটের মধ্যে। কেবল আপনাকে তিনটে ব্যায়াম করতে হবে, পুশ আপ, পুল আপ আর স্কোয়াটস, তিনটে ব্যায়াম করতে হবে। আপনি দশ মিনিট দশ মিনিট দশ মিনিট করে তিনটে ব্যায়াম তিরিশ মিনিটে করবেন। এবার কথা বলি নেক্সট বডি পার্ট, আমাদের ব্রেন। ব্রেন তেজ হওয়া অনেক জরুরি। আমরা আমাদের ব্রেন থেকে যে কোনো কাজ করতে পারি। আমরা দেখে থাকবেন, আপনারা দেখে থাকবেন যে ইন্টেলিজেন্ট লোকেদের ভ্যালু দেওয়া হয়ে থাকে। যদি আপনি আপনার জীবনে ভ্যালু অ্যাড করতে চান তাহলে ব্রেনকে তেজ করতে হবে। ব্রেনকে তেজ করার জন্য অনেক সহজ কিছু বলে দিই আপনাদের। কদুর বীজ নিয়ে নিতে হবে, দশ থেকে পনেরোটি কদুর বীজ নিতে হবে, তারপর ভিজিয়ে সকালে ওটাকে খেয়ে নিতে হবে। তারপর আমাদের ব্রেন শার্প হতে থাকবে। এর সাথে আমাদের পাজেল সলভ করতে হবে, লাগাতার এই পাজেল খেলতে হবে আর পামকিন সিড সেবন করতে হবে। এরপর নেক্সট বডি, আইস, চোখ। যদি আপনি আপনার চোখকে ভালো রাখতে চান তাহলে অনেক সহজ উপায় বলবো একটা। এখনকার সময়ে খুব অল্প বয়সে চশমা লাগছে। চোখে কিভাবে চোখ থেকে চশমা চোখ থেকে নামাবেন, কিভাবে নিজের চোখকে মজবুত রাখবেন, কিভাবে আপনার চোখকে তেজ বানাবেন, সে আমরা চশমা কোনো দিনই লাগাবো না। তো সকাল সকাল আপনার ঘুম থেকে উঠবেন, ছাদে যাবেন এবং দূরের জিনিস দেখার চেষ্টা করবেন। যখন দিন হয়ে আসবে, আলোতে একটা আলো ভালোভাবে কাজ করবে, একদম দূর অবধি দেখার চেষ্টা করতে হবে, যতটা দূর অবধি আপনি দেখতে পারেন। আর যেটা দেখবেন ওটাকে মন দিয়ে দেখার চেষ্টা করবেন। এর থেকে কি হবে, আপনার চোখে বেশি বেশি লাইট যাবে, যেটা আপনার চোখ ভালো থাকবে, আপনার ব্রেনকে একটি মেসেজ দেবে, এটা থেকে চশমার নাম্বার কমতে থাকবে। এর সাথে আপনার পালং শাক খেতে হবে, এতে থেকে অ্যান্টিঅক্সিডেন্ট, এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যেটা চোখকে তেজ করার জন্য অনেক সাহায্য করে। যদি আপনার চোখকে তেজ করতে চান তাহলে অ্যাড করতে হবে সবুজ শাকসবজি। নেক্সট আপনার বডি পার্টের ভালো কথা, যেগুলো হেয়ার ফল। আজকালকার সময়ে অনেকেরই হেয়ার ফল হচ্ছে, চুল ঝরে পড়ছে, সেটা থেকে লুক অনেক খারাপ হয়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে পড়ছে, চুল অনেক বাজে ধরনের চিটচিটে হয়ে যাচ্ছে। তাহলে আপনার চুলকে কিভাবে হেলদি বানাবেন, ভালো কিভাবে করবেন, এই জন্য একটা কথা আপনাদের খেয়াল করতে হবে। সবার প্রথমে আপনার চুল ভালো রাখতে চান তাহলে আপনার ম্যাসেজ করতে হবে আপনার চুলে। কখন কখন ম্যাসেজ করবেন বলে দিই। সপ্তাহে দুদিন তেল লাগাতে হবে আপনার চুলে আর হালকা হাতে ম্যাসেজ করতে হবে। নেক্সট এই তেলকে আপনার চুলে রেখে দিতে হবে সারাদিন, এটা খুব ভালো জিনিস। এর সাথে একটা কথা খেয়াল রাখতে হবে, ডেলি শ্যাম্পু ইউজ করা যাবে না। যারা প্রতিদিন শ্যাম্পু ব্যবহার করে তাদের চুল অনেক পাতলা হয়ে যায়।
আর এটাও মাথায় রাখবেন যে বডিতে ভিটামিনের মাত্রা বেশি থাকলে চুল আপনা আপনি হেলদি হয়ে যাবে। অনেক ধরনের ফুড আছে যেগুলো থেকে আপনি ভিটামিন পেয়ে যাবেন আর চুল ভালো রাখবে। প্রতিদিন খাবারের সাথে এক বাটি ডাল রাখবেন অবশ্যই। এছাড়া খেতে পারেন গাজর, টমেটো, হাঁস এবং মুরগির মাংস, সামুদ্রিক মাছ, শসা, মটরশুঁটি, ক্যাপসিকাম, দুধের মতো কোনো জিনিস খাবার খেলে চুল পুষ্টি পেয়ে যাবে, চুল ঘন ঘন লম্বা মজবুত হয়ে যাবে। এবার কথা বলবো আমাদের ওভারঅল বডি নিয়ে। কথা বলছি আপনাদের স্কিন। যদি আপনার স্কিনকে ভালো রাখতে চান তাহলে সহজ উপায় হলো চার থেকে পাঁচ লিটার পানি পান করতে হবে প্রতিদিন। ওর সাথে সবথেকে বড় ভুল আমরা করে থাকি যেগুলো, যেটা হচ্ছে আমরা প্রতিদিন বাড়িতে সাবান ইউজ করি, যেটা নাইনটি নাইন পারসেন্ট লোক প্রতিদিন সাবান ইউজ করে। আমাদের এটা মনে রাখতে হবে যে সাবান কেমিক্যাল থাকে, যেটা আপনার প্রতিদিন সাবান দিয়ে ধুবেন তা আপনার স্কিন খারাপ হতে থাকবে। যদি আপনার স্কিন ভালো রাখতে চান তাহলে অল্টারনেট সাবান ব্যবহার করতে হবে। আজ সাবান ইউজ করলে কাল সাবান ইউজ করা যাবে না, হালকা জল দিয়ে স্নান করে নিতে হবে। আর এমনি আপনার বডি স্কিন ভালো থাকবে। আর যেদিন সাবান ব্যবহার করবেন না সেদিন আপনার ইন্টিমেট এরিয়াতে সাবান ব্যবহার করুন। কিছুদিনের মধ্যে আপনার বডি বা স্কিন।